খাগড়াছড়ি দীঘিনালার বাবুছড়ায় সাত বিজিবি'র চিকিৎসা সেবা। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন Cht Bangla desk report. Khagrachari সীমান্তের অতন্ত্র প্রহরী বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি খাগড়াছড়ি দীঘিনালা উপজেলায় সাত বিজিবি বাবুছড়ার উদ্যোগে এলাকার গরিব অসহায় দুস্থ রোগীদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়েছে। সোমবার একুশে এপ্রিল সকালে বাবুছড়া ব্যাটালিয়ন আয়োজনে হেলিপ্যাড মাঠে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ উদ্বোধন করেন বাবুছড়া ব্যাটালিয়নের সাত বিজিবির অধিনায়ক lieutenant colonel S M Rezaur Rahman. চিকিৎসা সেবা প্রদান করেন সাত বিজিবির মেডিকেল অফিসার মেজর সুহিল ইবনে আজম। চিকিৎসা সেবা পেয়ে দুর্গম বাবুছড়া এলাকার অসহায় ও হতদরিদ্র মানুষ রবিধন কারবারি পাড়া থেকে চিকিৎসা নিতে এসে মঙ্গল চাকমা বলেন, টাকার অভাবে চিকিৎসা নিতে পারছি না, ডাক্তার দেখে ওষুধ দিয়েছি, বিজিবিকে।